আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো জিপসাম দিয়ে কত সুন্দর করে কম বাজেটের মধ্যে একটি কাজ করা হয়েছে। তো কাজটি করার আগে আমি আপনাদেরকে বলি, আপনারা যারা এই ধরনের কাজ করাবেন ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চেক করে নিতে পারেন। আর যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো চলুন আমরা কাজটা দেখে নিই।